প্রিয় আলম, তোর চিঠি পেয়ে চমকে যায়নি। জানতাম তোর চিঠি আসবে এ সময়। একটা ফাঁকা স্টেশন অপেক্ষা করবে আমার জন্য, আর আমিও টিকিট কাটব নিজের রাজ্যে ফিরে আসার। আলম, চিঠিতে তোর ফোন নাম্বার ছিল, তোকে ফোন করা হয়নি, বলা হয়নি। আমারও খুব ফিরতে ইচ্ছে করছিল এ সময়, দেখা করতে ইচ্ছে করছিল গুরুমশাইয়ের সঙ্গে। এ সময় তাকে খুব দরকার আলম, খুব দরকার। হ্যালো আলম, আমি আসছি। এই আশ্বিনে আমি আসছি তোমার কাছে। আমি জানতাম এমন পুজো তো এর আগে আসেনি মা। অভয়া শক্তি বলপ্রদায়িনী তুমি জাগো। মাগো, আমার সোনার বাংলাকে আমি ভালোবাসি, খুব ভালোবাসি। তাই যখন ডাক আসে জানলাই, সুগত, সবাইকে গুরুমশাই মূর্তির মাঠে জড়ো হতে বলে, তখন আমি আসি, ফিরে আসি আবার। আরে নিমাই, কেমন আছিস?
আমি ভালো আছি রে।
আলী, কানু, প্রবীর ওরা কেমন আছে?
সুগত, তোর জন্য সবাই অপেক্ষা রয়েছে রে। চল চল, তোকে আগে আলমের কাছে পৌঁছে দিই।
চল
বস বস।
চল ভাই।
তুই আলমের সাথে কথা বল, তুই এসেছিস, আমি বাকিদের জানিয়ে আসি।
আচ্ছা ভাই। আলম, এ আলম,
আয় ঘরে আয়। বস।
তুই দেখছি তো পুরো গুরুমশাই, অনেক ছাত্র না তোর?
তুই আসবি আমি আগেই জানতাম।
আমিও জানতাম আমাকে এই রাজ্যে আবার একদিন ফিরে আসতে হবে।
তুই না এলে আমাদের এই লড়াই শুরু হতো কিভাবে সুগত?
তুই লিখেছিলি আমার জন্য কি যেন আছে তোর কাছে?
আছে, যত্ন করে রাখা আছে। তোর অস্ত্র।
শুধু আমার নয়, এটা তোরও অস্ত্র আলম।
চিঠিটা গুরুমশাই লিখতে বলেছিলেন আমাকে, তোর হাতে তুলে দিতে বলেছিলেন এটা।
গুরুমশাই একটু বেশি স্নেহ করেন আমায়। আচ্ছা, গুরুমশাই এখন রোজ ভোরবেলা ধানের শীষের উপর শিশিরবিন্দু খুঁজতে যায়?
যাই।
সুগত, কতদিন পর।
আমি গুলতিটা পেয়েছি গুরুমশাই।
নাক কাটা রাজা রে, দেখতো কেমন সাজা রে।
অনাচার করো যদি রাজা তবে ছাড়ো গদি। আমি ভুলিনি গুরুমশাই।
এসো আমার সঙ্গে। বসো।
যারা অনাচারের সীমা ছেড়ে সভাগারে মেরে আনে দেশে ঘোর অমঙ্গল,
তাদের শাস্তি দরকার। রাজার শক্ত হাতে শিক্ষা পেলে শাস্তি হবে ঠিকই, কিন্তু যুদ্ধ আমি ভালোবাসি না গুরুমশাই।
অধর্মকে শেষ করার জন্য যে যুদ্ধ, সে যুদ্ধ ধর্মযুদ্ধ।
জানি গুরুমশাই, যে রাজা মগজ ধোলাই করে জনগণকে অন্ধকারে রাখে, টাকার লোভ দেখিয়ে মানুষকে বশে রাখে, অন্যায়কে প্রশ্রয় দেয় নিজের সিংহাসন বাঁচিয়ে রাখার জন্য, তার কোনো অধিকার নেই রাজা হবার, রাজা থাকার।
হ্যাঁ, তাই দড়ি ধরে টান মারার জন্য এখন তোমাদেরই দরকার সুগত। আমার তো বয়স হয়েছে।
উদয়ন পণ্ডিতের কখনো বয়স হয় না গুরুমশাই।
কত রঙ্গ দেখি দুনিয়ায়, ও ভাই রে ভাই, কত রঙ্গ দেখি দুনিয়ায়। আমি যেদিকে চাই দেখে অবাক মনে যায়।
আমরা এসেছি গুরুমশাই।
তোমরা তৈরি তো?
আমি আর আলম কাল জয়চণ্ডী পাহাড় যাব। মায়ের আশীর্বাদ নিয়ে শুরু হবে যাত্রা। পাহাড় পেরিয়ে সবাই মূর্তির মাঠে যাব। আবার রাজার নাক কাটতে হবে।
হাতটা দাও।
আলম, আলম, এখানে কি করছিস আলম?
তোর পুজো হলো?
পুজোটা তোরও আলম।
না, আমার না,
কি বলছিস? এসব নিয়ে তো আমাদের কখনো কোনো বিরোধ ছিল না।
এখনো নেই। আমি জানি রাজা হোক বা রানী, চিরকাল ওদের রাজনীতির অস্ত্র হলাম আমরা। কিন্তু ওরা জানে না সুগত, আলম, আলী, নিমাই, করিম, কবির, উদয়ন পণ্ডিতের ছাত্ররা কখনো একলায় পা রাখে না।
তাহলে এসে থেকে দেখছি কোথাও যেন একটা দূরত্ব।
কিসের দূরত্ব? তোর হাতের পুজো, তোর হাতের গুলতি, তোর হাতে রাজার মূর্তির নাক কাটা। আমি তো কোথাও নেই সুগত।
আলম,
তুই সবার প্রিয় সুগত, গ্রামের লোকেদের, বন্ধুদের, গুরুমশাইয়ের। তোকে ছাড়া লড়াই শুরু হয় না, তোকে ছাড়া ভরসা পায় না কেউ।
সেদিন তোর হাতে গুলিটা ছিল আলম। রাজার মূর্তির নাকটা তুই ভেঙেছিলিস সবার চোখের আড়ালে। সেটা কেউ না জানুক সেটা আমি জানি আলম। গুরুমশাই সেদিন আর কাজটা আমায় করতে বলেছিল। আমি ভয় পেয়েছিলাম, কিন্তু তুই ভয় পাসনি আলম, আজও পাবি না।
কিন্তু গুরুমশাই তোকে বলেছিল।
অস্ত্রটা ধরুন গুরুমশাই।